বর্তমানে অনেক দাদা আলু চাষ করেছেন এই দু হাজার ছাব্বিশ সালে, কিন্তু বিষয়টি হলো আলু গাছের যে পাতা, সেই পাতাগুলি উপর দিকে কেমন যেন গুটিয়ে যাচ্ছে বা কুঁকড়ে যাচ্ছে। তো এর পেছনে অনেকগুলি কারণ থাকতে পারে। তবে এই শীতকালে যে কারণে আলু গাছের পাতাগুলি উপর দিকে কুঁকড়ে যাচ্ছে, আজকের এই ভিডিওতে আমি ব্যাখ্যামূলক আলোচনা করে এমনভাবে বুঝিয়ে বলবো, আপনাদের সারা জীবন মনে থাকবে যে কি কারণে অ্যাকচুয়ালি আলু গাছের পাতাগুলি উপর দিকে গুটিয়ে যাচ্ছে। তবে দুঃখের বিষয় হলো, আজকে প্রায় নাইনটি পারসেন্ট কৃষক দাদা যেভাবে ট্রিটমেন্টটা করছেন আলু গাছের পাতা কোঁকড়ানো রোগকে কেন্দ্র করে, কি করছে, বিভিন্ন কীটনাশক দোকান থেকে কীটনাশক কিনে এনে আলু গাছের পাতাতে স্প্রে করছে। সাদামাছি, মাকড়, চষি পোকা, এই সমস্ত শোষক পোকাগুলি কি করে, গাছের পাতার রস শোষণ করে, যার ফলে গাছের পাতাগুলি কুঁকড়ে যায়। তো সেই কারণে কি করছে, অনেক কৃষক দাদার চিন্তা ভাবনা যে শোষক পোকার কারণে হয়তো আলু গাছের পাতাগুলি কুঁকড়ে যাচ্ছে, তাই তো তাই সেখানে কি করছে যে ইমিডাক্লোপিড, অ্যাসিফেট, অ্যাসিটামেপ্রিড, তারপরে হচ্ছে থায়োমেথাম্যাক্সাম ইত্যাদি এই সমস্ত কীটনাশকগুলি আলু গাছের পাতাতে স্প্রে করছে, কিন্তু রেজাল্ট একদম জিরো হয়ে দাঁড়াচ্ছে। তবে আমি আরেকটি কথা আপনাদের বলে রাখি, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, আলু গাছের পাতাতে সাদামাছি, মাকড়, চষি পোকা কোনো পোকাই নাই, ভালো করে দেখবেন। তবুও আলু গাছের পাতাগুলি কেন উপর দিকে গুটিয়ে যাচ্ছে, এর পেছনে আসল রহস্যটা কি লুকিয়ে আছে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। দেখুন, আলু গাছের সঠিক ট্রিটমেন্ট না করতে পারলে আপনি কখনো এই রোগকে আপনি ঠিক করতে পারবেন না। তাই ট্রিটমেন্ট করাটা হচ্ছে এক ধরনের বড় চ্যালেঞ্জ, তাই না? তো চলুন আজকের এই ভিডিওতে আমি জানাবো আলু গাছের পাতা অ্যাকচুয়ালি এই শীতকালে শোষক পোকার আক্রমণ ছাড়াও কি কি কারণে আলু গাছের পাতাগুলি উপর দিকে গুটিয়ে যায়।
নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. তো এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব একটু ভালো করে শুনবেন, তাহলে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, আপনার আলু গাছের পাতাতে সাদামাছি, মাকড়, চষি পোকা কোনো পোকাই নাই, কিন্তু আপনি বারবার কীটনাশক স্প্রে করছেন, তাই না? শোষক পোকার কারণেও কিন্তু আলু গাছের পাতা কুঁকড়ে যায়, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু আপনার গাছে সাদা মাছি, চষি পোকা, মাকড় কিছুই নাই, তবে কেন এই প্রবলেমটি হচ্ছে আপনাকে বুঝে নিতে হবে। তো দেখুন, এই শীতকালে আলু গাছের পাতা কুঁকড়ে যাওয়ার পেছনে মূল কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে কপার ডেফিসিয়েন্সি, অর্থাৎ কপার অনুখাদ্যের অভাবজনিত কারণে আপনার আলু গাছের পাতা গুটিয়ে যায়। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এই ধরনের সিমটম কিন্তু আলুর জমিতে দেখতে পাওয়া যায়, বোঝা গেল? তাছাড়া জিঙ্ক ডেফিসিয়েন্সি, অর্থাৎ জিঙ্কের অভাবজনিত কারণেও আলু গাছের পাতা উপর দিকে গুটিয়ে যায়। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এই ধরনের সিমটম কিন্তু দেখতে পাওয়া যায়। এখন তাহলে আপনি কি করবেন? এখন দেখুন, আপনাকে স্প্রে করতে হবে আলু গাছের পাতা কোঁকড়ানো রোগের হাত থেকে গাছকে রক্ষা করতে হলে আপনাকে কপার আর জিঙ্ক স্প্রে করতে হবে। কপার আর জিঙ্ক যদি স্প্রে না করেন আলু গাছের পাতা কোঁকড়ানোর রোগ মোটেও ঠিক হবে না, আপনাদের এটা আমি বলে রাখলাম। কারণ এই কপারের অভাব যদি হয় গাছের পাতা কুঁকড়ে যাবে, গাছ একদম গ্রোথ কমে যাবে, গাছ হেলদি হবে না, স্বাভাবিক হবে না। তাই আপনাকে কপার এবং জিঙ্ক স্প্রে করতে হবে। তো বাজারে কপার কিন্তু দুইটি ফর্মে পাওয়া যায়। এক নম্বর হচ্ছে ফাঙ্গিসাইড ফর্মে, অর্থাৎ কপার অক্সিক্লোরাইড, কপার সালফেট, বোঝা গেল? এই যে ফাঙ্গিসাইড ফর্মে পাওয়া যায়, এগুলো যদি আপনি গাছে স্প্রে করেন মোটেও রেজাল্ট পাবেন না, বোঝা গেল? কারণ এগুলো হচ্ছে ফাঙ্গিসাইড ফর্মে, কিন্তু গাছ চাইছে কপার অনুখাদ্য বা গাছের খাবার, তো সেই জায়গাতে আপনাকে কপার অনুখাদ্য স্প্রে করতে হবে। তো মার্কেটে বিভিন্ন কোম্পানির কপার অনুখাদ্য পেয়ে যাবেন, সেগুলো আপনারা স্প্রে করবেন। তবে আপনাদের আমি বলে রাখি, সব থেকে পাওয়ারফুল এই যে দেখছেন, এটার নাম হচ্ছে ইলিনিমেট, বোঝা গেল?
এটার নাম হচ্ছে ইলিমেট। এটা হচ্ছে মাইক্রো ব্যাক ইন্ডিয়া কোম্পানির। এর মধ্যে আছে ষাট হাজার পিপিএম এ আপনার হচ্ছে কপার। এতটা হাই ভোল্টেজ যেটা আজ পর্যন্ত কোনো কোম্পানির নাই। তো এটা এতটাই পাওয়ারফুল আপনি ভাবতেও পারবেন না। তো এটার ডোজ হচ্ছে পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ এম এল। এই কপার একমাত্র অনুখাদ্য ফর্মে তৈরি হয়েছে, বোঝা গেল, গাছের খাদ্যের চাহিদা মেটানোর জন্য। তো এই ষাট হাজার পিপিএম ইলিনিমেট, এটার নাম হচ্ছে ইলিনিমেট, বোঝা গেল। এটা আপনি পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ এম এল হারে স্প্রে করবেন। তাছাড়া এখানে দেখায়, এটা হচ্ছে আপনার চেলাজিন, এই যে দেখছেন, এটা হচ্ছে মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানির। তো এর মধ্যে জিঙ্ক আছে বারো পার্সেন্ট। তো জিঙ্ক মার্কেটে অনেক পেয়ে যাবেন, কিন্তু বারো পার্সেন্ট জিঙ্কটাই হচ্ছে সঠিক। তো এই জিঙ্ক, এই জিঙ্কের ধর্ম হচ্ছে জলে যখনই আপনি দিবেন সেই জল কিন্তু টকবক করে ফুটবে। যেই জিঙ্ক জলে ফুটবে সেই জিঙ্কটা হচ্ছে সব থেকে ভালো জিঙ্ক, এটা মনে রাখবেন। তো আপনি কি করবেন, এই ইলিমেট বা কপার তার সঙ্গে জিঙ্ক দুটোকে একসাথে মিশিয়ে আলু গাছের পাতাতে যদি পাঁচ দিন অন্তর দুখানা ডোজ স্প্রে করতে পারেন, তাহলে আলু গাছের যে কপার এবং জিঙ্ক অনুখাদ্যের অভাবজনিত কারণে আলু গাছের পাতাগুলি উপর দিকে কুকড়ে যাচ্ছে, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নাই, আমি আছি। তবে আরেকটি কথা বলে রাখি, আমি যে কথাগুলি আপনাদের বললাম, আমার কথার মধ্যে কতটা যুক্তিসঙ্গত আছে সেটা প্রমাণ করার জন্য আপনারা কি করবেন, গুগলে গিয়ে সার্চ করবেন, সেখানে বলবেন পটেটো কপার ডেফিসিয়েন্সি সিমটম। এই কথা যদি গুগলে বলেন, সেখানে আপনি আলুর গাছের পাতা কোঁকড়ানো রোগ সম্পর্কে ব্যাখ্যামূলক আলোচনা পেয়ে যাবেন। তাই গুগলে গিয়ে বলবেন পটেটো কপার ডেফিসিয়েন্সি সিমটম হলো, আরেকটি বলবেন পটেটো জিঙ্ক ডেফিসিয়েন্সি সিমটম। এই কথাগুলি বললে আপনি অনেকগুলি ছবি দেখতে পাবেন যেগুলো পাতা কুকড়ে যায়, বোঝা গেল? তাহলে আপনি ব্যাস ক্লিয়ার হয়ে যাবেন যে আমি কতটা সত্য কথা বলছি, বোঝা গেল? তো আমি কখনো বৈজ্ঞানিক পদ্ধতি ছাড়া বা বইয়ের যে সমস্ত রিসার্চ করা তথ্য ছাড়া কখনো আমি উল্টা পাল্টা কথা বলি না, বোঝা গেল? তাই আজকে দেখবেন যত যত ইউটিউব চ্যানেল আছে, বাংলা, হিন্দি, উর্দু, মারাঠি, প্রত্যেকটা চ্যানেলে যারা ইউটিউবে ভিডিও বানায় তারা বেশিরভাগই যেটা বলছে, দুঃখের বিষয়, যে সাদামাছি, মাকড়, চুষি পোকার কারণে পাতাগুলি কুকড়ে যাচ্ছে। আপনারা হয়তো বিভিন্ন চ্যানেলের ভিডিওগুলি দেখছেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আপনারা বারবার কীটনাশক স্প্রে করছেন, রেজাল্ট একদম জিরো হয়ে দাঁড়াচ্ছে। তাই সেই জায়গাতে আমার যেন কেমন মনে হলো যে সঠিক তথ্যটা যদি আপনাদের মাঝে আলোচনা না করি, আগামী দিনে এই বিষয়গুলি অজানাই থেকে যাবে। তাই আপনাদের কথা ভেবেই আজকের এই ভিডিওটি আমি করলাম। তাই আপনারা গুগলে গিয়েও সার্চ করে দেখবেন যে potato copper deficiency symptom, potato zinc deficiency symptom, এগুলো ব্যাখ্যামূলক আলোচনা সকলে জানতে পারবেন। বোঝা গেল? তো এগুলো আপনারা করবেন। তবে বলে রাখি, আমি যে প্রোডাক্টের কথা বললাম এখনই, এই যে ইলিনিমেট আর জিঙ্ক, এই প্রোডাক্ট বিভিন্ন মার্কেটে যদি না পান, আদার্স কোম্পানির ষাট হাজার পিপিএম কপার দেখে নেবেন আর জিঙ্ক বারো পার্সেন্ট, তাহলেই হবে। বোঝা গেল? কিন্তু এই প্রোডাক্ট যদি হাতের কাছে না পান তাহলে কি করবেন, আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে অর্ডার দিবেন। আজকে আমি ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে কৃষকের বাড়িতে কুরিয়ারের মাধ্যমে সমস্ত ফসলের মেটেরিয়ালস আমি বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা রেখেছি। তাই প্রত্যেককে যারা অর্ডার করবেন দশ দিন আগে অর্ডার করবেন, কারণ এগুলো যেতে আপনার বাড়িতে একটু সময় লাগবে। বোঝা গেল? তাই পরিস্থিতি হিসাবে আপনারা কাজ করুন, আগামী দিনে ট্রিটমেন্টগুলি খুব সুন্দরভাবে করুন। আমি আছি, কোনো চিন্তা করবেন না। বিভিন্ন রকম ফসলের রোগ ও পোকা নিয়ে আমি ব্যাখ্যামূলক যেভাবে আলোচনা করি কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না। তাই আমার প্রত্যেকটা দাদাকে অনুরোধ রইল যে প্রত্যেকে আমার নিয়মিত ভিডিওগুলি ফলো আপ করলে আগামী দিনে একটি ভালো আপনি বেনিফিট পেয়ে যাবেন বা অনেক কিছু জানতে পারবেন। বোঝা গেল? তো প্রত্যেককে এখন যাদের এই প্রবলেমগুলি হচ্ছে, আলু গাছের পাতা কোঁকড়ানো রোগকে কেন্দ্র করে যারা ভুগছেন, তারা অবশ্যই কপার এবং জিঙ্ক যে অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্টস, সেগুলো গাছের পাতায় খুব ইমিডিয়েটলি স্প্রে করুন, না হলে গাছের কন্ডিশন আরও কিন্তু খারাপ হয়ে যাবে। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে আলু চাষ করুন। নমস্কার।